দেখুন এই যে পিঠেগুলো কিন্তু একদম রেডি করে নিয়েছি। আর দেখুন পুরো মনে হচ্ছে না যে একদম কদম ফুল গাছ থেকে একদম মনে হচ্ছে পুরো পেড়ে নিয়ে এলাম। দেখুন কি সুন্দর হয়েছে। আর এটা কদম পিঠে করেছি, দেখো কতটা সুন্দর হয়েছে,
এটা অ্যাকচুয়ালি কি? আরে বাড়িতে যে কদম ফুলগুলা যে ফোটে সেই রকম তো পুরো লাগছে, পুরো ডিটো,
পুরো সেরকমই লাগছে। দেখুন কত সুন্দর হয়েছে,
কোনো বিকল্প নেই। একবারে বাড়িতে কদম গাছ আছে, সেই যে গাছ থেকে পড়ে যেমন ফুল, পুরো ডিটো সেম টু সেম।
পুরো একই রকমই লাগছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে।
এবারে দাও দেখি খেয়ে খেয়ে দেখি আগে কেমন হয়েছে।
আপনাদের খেয়ে দেখো। আর একটা আমি দেখাচ্ছি, দেখুন
পুরো ডিটো একবারে।
এই দেখুন, এই যে একটা কেটেও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভেতরের পুরটা শুধু দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু বুঝতেই পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। এরপর আমিও খাবো, দেখি একটু খেয়ে। ওপরের যে চালগুলো ভেজানো চাল তো, দেরাদুন চাল কিন্তু হতে বেশি সময় লাগে না। ওপরের চালটাও কিন্তু ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একদম ফাটাফাটি এক কথায় বলতে গেলে। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে।
দারুণ হয়েছে।
আমি কিন্তু এখনো খাইনি, একটু খেয়ে দেখি।
ফাটাফাটি।
হেভি
নাম যেমন খেতেও তেমন। নামেরও কোনো তুলনা নেই আর স্বাদেরও কোনো তুলনা নেই,
দারুণ হয়েছে।
দুটো একই সুন্দর।
এতটা যে পারফেক্ট হবে বলে আমি নিজেও ভাবতে পারিনি, এতটা সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে ফেলবেন। আর প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আশা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওতে আমার দেখা হবে। টাটা।